গাবলু, তোর পরীক্ষার রিপোর্ট কার্ড দেখে আমি মোটেই খুশি হতে পারলাম না।
আমি স্যারকে বলেছিলাম, স্যার রিপোর্ট কার্ডটা আমায় দেবেন না, বাবা এটা দেখে খুশি হবে না। কিন্তু বাবা, স্যার কিছুতেই আমার কথা শুনলেন না, জোর করে আমাকে রিপোর্ট কার্ডটা দিয়ে দিলেন।
গাবলু, পরীক্ষায় ফেল করেছিস কেন? কিরে গাবলু, তোকে না বলেছিলাম পরীক্ষায় পাশ করলে সাইকেল কিনে দেব?
হ্যাঁ বাবা, বলেছিলে তো।
তবুও তুই ফেল করলি। পড়া বাদ দিয়ে কি করছিলি?
কেন বাবা? সাইকেল চালানো শিখছিলাম।
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
নমস্কার মিস্টার সরকার, আপনার কথা আমার বন্ধুর মুখে শুনে আমি এলাম আমার একটা কেসের ব্যাপারে। ওকে, বলুন আপনার কি কেস? আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিতে চাই, প্লিজ আপনি আমাকে সাহায্য করুন। কেন, আপনাদের মধ্যে কি সমস্যা? আমার স্ত্রী প্রায় 6 মাস ধরে আমার সঙ্গে কথা বলে না। কি বলছেন? আপনি আর একবার ডিভোর্সের ব্যাপারে ভেবে দেখুন। এমন স্ত্রী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। কি গো, চা হয়েছে?
না গো, চা হয়নি এখনো। সকালে ঘুম থেকে উঠেই জিভটা খুব ব্যথা করছে। হ্যাঁ গো, কোনো বাজে অসুখ হলো না তো আবার?
আরে না না, ভয়ের কিছু নেই। যেমন বেশি হাঁটাচলা করলে পা ব্যথা করে, তেমনই জিভও যদি বেশি চলে তাহলে জিভেও ব্যথা হতে পারে।
No, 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 no.
আজ সকালের চাটা নিজে করে খাও, আমি পারবো না করতে।
বাবাজি, এই কামরাতে আপনিই একমাত্র প্যাসেঞ্জার দেখছি।
হ্যাঁ বাবা, বাকি সবাই আগে স্টেশনে নেমে গেল যে।
তাড়াতাড়ি টিকিটটা দেখান বাবাজি।
বাবা, এই নাও টিকিট।
এ কি বাবাজি, এই টিকিট তো শ্যামনগর অবধি, ট্রেন তো এখন কৃষ্ণনগর ঢুকছে বাবাজি।
ওরে বাবা, পাগল ভাই আমার, আমার চোখে শ্যামও যে কৃষ্ণও সে।
আজ একটু কেশে দেখান তো, দেখি তো আপনার কাশিটা আজ কেমন আছে।
মনে হয় আমার দেওয়া ওষুধটাই কাজ দিয়েছে। আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালো ঠেকছে। ভালো তো থাকবেই ডক্টরবাবু, কাল সারা রাত জেগে কাশিটা প্র্যাকটিস করেছি যে।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।
ম্যাডাম, আমাকে পর্দার কাপড় দেখান তো।
হ্যাঁ স্যার, দেখাচ্ছি। স্যার, কয় গজ কাপড় দেব বলুন?
আরে রাখুন আপনার গজ, আমাকে 15 ইঞ্চি কাপড় দিন।
স্যার, 15 ইঞ্চি কোনো জানলার সাইজ?
না না, আমার কম্পিউটারের সাইজ।
কম্পিউটারে কেউ পর্দা লাগায়?
আমি লাগাই, কারণ আমার কম্পিউটারে উইন্ডোজ আছে।